Hello everyone, welcome to my channel Anamika Karmakar. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখতেই পাচ্ছ আমি একটু রেডি হচ্ছি, কারণ আমার কাকুর বাড়িতে আজকে শিব পুজো আছে, তো আমি সেখানে গেছি। আমি আজকে বেশি কিছু মেকআপ করিনি, জাস্ট একটু ফাউন্ডেশন, একটু কাজল আর একটু লিপস্টিক লাগিয়ে নিয়েছি, because আমাদের এখানে আজকে প্রচুর গরম পড়েছে। তো আমরা সবাই রেডি হয়ে গেলাম। এই তো দেখো আমাদের কুট্টুসোনা এসে গেল। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে কাকুর বাড়িতে। এই তো আমরা রাস্তায় আছি এখন। তারপরে আমরা এসে গেলাম কাকুর বাড়িতে। এসেই দেখলাম ঠাকুর আনাও হয়ে গেছে, পুজোও শুরু হয়ে গেছে, সবাই আসছে বাড়িতে, পিসি, পিসা, দিদি সবাই এসেছে। তা এই দেখো অঞ্জলি হচ্ছে, যজ্ঞ হচ্ছে। তো আজকের ব্লগটা আর এতটুকুই ছিল। আর ব্লগটা নিশ্চয়ই ভালো লাগলে কমেন্ট এবং লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এতটুকুই।